অতিমাত্রায় জ্বর, অনেক বেশি কাঁপুনি দিয়ে জ্বর, যেই জ্বরে বাচ্চা কোনোভাবেই ঔষধে কমে না, সাপোজিটরিতে কমে না, অনেক সময় গা মুছে দিলেও কমে না। এই ধরনের 102, 3, 4 মাত্রার জ্বর 2-3 দিন পরে ভালো হয়ে যায়, বাচ্চা অনেক দুর্বল হয়, সাধারণত ভাইরাস জ্বরের লক্ষণ। ভাইরাস জ্বরের সোজা বাংলা হইছে যত গর্জে তত বর্ষে না। আরও সোজা বাংলা হইছে চিকিৎসা করলে 7 দিন, না করলে 1 সপ্তাহ। অর্থাৎ এই জ্বর এমনি এমনি ভালো হবে। তবে লক্ষণীয় 4টা জিনিস মনে রাখবেন। আপনার বাচ্চার জ্বর অবস্থায় যতটা দুর্বল ছিল, জ্বর কমে যাওয়ার পরে হঠাৎ অনেক দুর্বল হয়ে গেছে, এটি ডেঙ্গুর লক্ষণ। এমনটা হলে অবশ্যই নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার বাচ্চার জ্বর ছিল, মোটামুটি দৌড়াদৌড়ি লাফালাফি করছে, জ্বর কমে যাওয়ার পরে বাচ্চার খাবার দাবারের রুচি একদমই নাই, বাচ্চার হাত পা অনেক বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে, বাচ্চার প্রস্রাবের পরিমাণ অনেক কমে গেছে, কালক্ষেপণ না করে দ্রুত নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন। জ্বর যেমন তেমন ছিল, জ্বরের পরে বাচ্চার গায়ে চামড়ার নিচে ছোপ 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 রক্ত জমে গেছে, বাচ্চার গায়ে পিটাইলে যেরকম লাল হয়, আপনি হাত ধরলে হাতের আঙুলের ছাপ পড়ে যায়, এটিও অনেক সময় ডেঙ্গুর মতো জটিলতার লক্ষণ হতে পারে। আমরা মনে করি অনেক বেশি জ্বর মানেই ভাইরাস জ্বর, আবার অ্যাপেন্ডিসাইটিসের জন্যেও জ্বর হইলে অনেক জ্বর হইতে পারে। তবে অনেক জ্বর এর পাশাপাশি যদি পেট ব্যথা বমি থাকে, এটা কিন্তু ভাইরাস জ্বর না হয়ে অ্যাপেন্ডিসাইটিসের জন্যেও হইতে পারে। অনেক মাত্রায় জ্বর আসে প্রস্রাবে ইনফেকশনের জন্যেও। অনেক জ্বর আসছে, বাচ্চা তল পেটে ব্যথা বলতেছে, বমি করতেছে এবং প্রস্রাবে অনেক দুর্গন্ধ, প্রস্রাব অতিরিক্ত হচ্ছে অথবা অনেক কম হচ্ছে অথবা ছাড়া ছাড়া ফোটায় ফোটায় হচ্ছে, এটি ইউরিন ইনফেকশন বা ইউটিআই এর জন্য হতে পারে। আপনার বাচ্চার অনেক জ্বর হয়েছে, আপনি মনে করছেন এটা ভাইরাস জ্বর, 2-3 দিন পরে আপনার বাচ্চার শ্বাসকষ্ট। কেন? অনেক জ্বরের পাশাপাশি বাচ্চার অনেক কাশি ছিল, অনেক জ্বর অনেক কাশি, বাচ্চার দুর্বল অথবা খাওয়া দাওয়া কমে গেলে এটি নিউমোনিয়ার জন্য হতে পারে। সুতরাং অনেক জ্বর মানেই নাকে তেল দিয়ে ঘুমানো না, গুরুত্বপূর্ণ প্যারালাল যে কোনো সিমটম মনে হইলে জ্বরের পাশাপাশি দ্রুত নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন। তবে ভাইরাস জ্বরে বাচ্চাকে পরিমিত বিশ্রাম, পর্যাপ্ত তরল খাবার, নিউট্রিটিভ ভ্যালু যেন ঠিক থাকে এই ধরনের খাবার দিবেন, প্রস্রাবের পরিমাণ খেয়াল রাখবেন। 3-4 দিনের বেশি হলে জ্বরের পাশাপাশি অন্যান্য যে কোনো লক্ষণ দেখা গেলে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন।